এক বহুরূপীকে আমরা প্রধানমন্ত্রীর পদে বসিয়ে ফেলেছি। প্রথমে তিনি এলেন একজন মাসিহা হয়ে, সেভিয়ার, রক্ষাকর্তা, আচ্ছে দিন লায়েঙ্গে। আমাদের সামনে তখন নতুন আকর্ষণীয় যাত্রাপালা। উনি জানালেন, আমি আপনাদের চৌকিদার, আপনাদের কালাধন ওয়াপস লায়েঙ্গে। আর কালাধন নিয়েই কেবল আসবেন তা নয়, প্রত্যেকের অ্যাকাউন্টে পাঠিয়েও দেবেন। আর সেটা তার হিসেবেই 15 লক্ষ টাকা। দাদাই কইছে পুঙ্গির ভাই, আনন্দের আর সীমা নাই। বসে বসে অ্যাকাউন্টে 15 লক্ষ, মানুষ আচ্ছে দিন যাত্রাপালার টিকিট কেটেই ফেললো। তারপর তিনি এলেন যাত্রাপালার মতন হাই ভোল্টেজ ড্রামা। সংসদের সামনে শুয়ে পড়লেন, সাষ্টাঙ্গে প্রণাম করলেন, চোখে জল। আদবানিজিকে বললেন, এবার থেকে আপনিই আমাদের পথপ্রদর্শক। আমরা ভাবলাম গুরুদক্ষিণা দিলেন বোধহয়। কিছুদিনের মধ্যেই জানা গেল ওই 15 লক্ষ টাকাটা নাকি জুমলা, মানে ঢপের চপ। আর আদবানিজি সমেত জ্যোতিজি, লকস্টক ব্যারেল ইত্যাদিরা ততক্ষণে মার্গদর্শক মণ্ডলীতে মুখ দর্শকের জায়গায়। চেয়ে চেয়ে দেখি সারা দিন গোছের একটা ব্যাপার। তার কিছুদিন পরে তিনি অন্যরূপে একেবারে প্রধান সেবক, সেবা করবেন, কালাধন উদ্ধার করতে আর উগ্রপন্থার গোড়াতে গ্যামাক্সিন ঢেলে দিতে তিনি নোটবন্দি করে দিলেন। আর এক চেহারা, আর এক রূপ, আবার নতুন ক্যারেক্টার। এবারে ফকির, মেকআপ খুব বাজে, বুক পকেটে লাখ টাকার পেন, চোখে 1.5 লক্ষের চশমা। তিনি বললেন, হাম তো ফকির হ্যায় জি, ঝোলা লেকর চল পড়েগে। প্রধান সেবক হলেন এবারে ফকির। তারপরে সিয়াচিনের মিলিটারি পোশাক পরে জওয়ানদের মাঝে গিয়ে আবার নতুন যাত্রাপালা, দেশ কা সেবক, দেশ কে লিয়ে মর মিটনে ওয়ালে, মানে দেশের জন্য প্রাণ দিতেও রাজি। কেবল জানালেন না যে সেই প্রাণ বাঁচানোর জন্য প্রতিদিন, হ্যাঁ প্রতিদিন খরচ হচ্ছে 1.63 কোটি টাকা। তারপর তিনি বের হলেন বিশ্বভ্রমণে। তখন আবার নতুন ছবি, ভূপর্যটক narendra modi। এই বিমান সেই বিমান, এই বিমানের সামনে সিঁড়ি দিয়ে নামছেন, ওই বিমানের সামনে ওপরে উঠছেন, হাত নাড়ছেন। জাপানে গিয়ে বলছেন জাপানের সঙ্গে আমাদের হাজার বছরের সম্পর্ক, দোলনায় দুলছেন। আমেরিকার রাষ্ট্রপতি ট্রাম্প তো মেরা পুরানা দোস্ত হ্যায়। ইতালির জর্জিয়া মেলোনি তো ওনার কথা ভীষণ শোনেন, বাইডেন তো ওনাকে দেখলেই একেবারে হা হা করে এগিয়ে আসেন, হাত জোড় করে। ভূপর্যটক ধীরে ধীরে বিশ্বগুরু হয়ে গেলেন। সে এক ব্যাপার। আমাদের চোখের সামনে আর এক ক্যারেক্টার এসে হাজির হয়ে গেল। তারই মধ্যে 2019-এর নির্বাচনের পরে তিনি হিমালয়ের গুহায় গিয়ে ধ্যানে বসলেন। সামনে 150 ক্যামেরা, ভাবুন কি নির্জনে ধ্যান করছেন তিনি। তিনি ধ্যান করলেন বহুরূপের আর এক রূপ। এর মধ্যেই তিনি হয়েছেন অঙ্কের মাস্টারমশাই। A plus B whole square থেকে খুঁজে পেয়েছেন একটা এক্সট্রা 2ab। কি আনন্দ, কি আনন্দ! সেই 2ab খুঁজে পাওয়ার কথা একবার নয়, বেশ কয়েকবার বলে ফেললেন এবং রহস্য করেই বললেন, ইয়ে এক্সট্রা 2ab আয়া কাহা সে, কেউ তো জানে না। জানা গেল না, কারণ তার সাথেই তিনি অঙ্ক ছেড়ে তার মধ্যেই কেমিস্ট্রিতে ঢুকে গেছেন। একটা বালতি বা গামলা নালার উপরে উপর করে ধরে পাইপ দিয়ে গ্যাস বার করে এনে গ্যাস স্টোভ জ্বালানোর জ্বালাময়ী বর্ণনা দিচ্ছেন স্যার জগদীশচন্দ্র বসুর ভূমিকায়।
সে যাত্রাপালা চুকতে না চুকতেই তিনি ভাইরোলজিস্ট, করোনার ভাইরাস কিভাবে তাড়ানো যাবে সেটা বলে দিলেন। দেশের মানুষজনকে থালা বাজাও দিয়া জ্বালাও প্রকল্প, অমিতাভ বচ্চন পর্যন্ত সেদিন এই ভাইরোলজিস্টকে বিশ্বাস করে থালা বাজিয়েছেন। দেশের বহু মানুষ থালা বাটি বাজিয়েছিলেন, কিন্তু করোনা তারপরেও আবার ঘুরে এসেছিল, আমরা জানি। এরই মধ্যে এক সময় তিনি মাথায় বাঁকা টুপি আর জংলা পোশাক পরে ফরেস্ট অফিসার সেজে নিলেন, চিতার বাচ্চা ছাড়লেন জঙ্গলে। আবার ডিসকভারি চ্যানেলের ইন্টারভিউতে জানিয়ে দিলেন তার ছোট্টবেলায় মাগারমাছ ধরার কাহিনী, কুমির ধরেছিলেন পুকুর থেকে। একের পর এক নতুন নতুন ক্যারেক্টার বেরিয়ে আসতে থাকলো। এসে গেল বাংলার নির্বাচন। ওনার মনে হলো, বাহ, রবি ঠাকুরটা বাদ যায় কেন? দাড়ি গোঁফ আর বাবরি চুলে কেষ্টনগরের রবি ঠাকুর হয়ে উঠলেন। চোলায় চোলায় বাজলো জয়ের ভেড়ি, তো সেই ভেড়িতে মাছ ধরা গেল না, কাজেই আবার তিনি দাড়ি গোঁফ চুল কেটে পুনর্মুষিক ভব। সেই তিনি আবার বেনারসের গঙ্গায় ডুব দিয়ে মাথায় ভস্ম মেখে শিবের মাথায় জল ঢালছেন, রবি ঠাকুর থেকে প্রায় বামাখ্যাপা। তার কদিন পরে বিবেকানন্দ রকে গিয়ে নরেন্দ্র নরেন হওয়ার চেষ্টায় নামলেন। এবার সেই তিনি বিমান বাহিনীর পোশাক পরে ছবি তুলিয়েছেন। পাটনা বিহারের রাস্তায় রাস্তায় ঝুলছে সেই পোশাক পরা যোদ্ধা নরেন্দ্র মোদীর ছবি। গান বাজছে, দেশওয়াকে বাঁচাই লাইলে modiji। বুঝুন, দেশ রক্ষা করেছেন নাকি modiji. ডিফেন্স বাজেট, সেনা প্রধানেরা সৈন্যবাহিনী থেকে রাফাল থেকে ড্রোন নয়, দেশওয়াকে বাঁচাই লইলে modiji. দেশ জুড়ে এক বহুরূপীর তামাশা। হয় তিনি এটা সেটা সেজে ঘুরে বেড়াবেন, না হলে ভোট চাইবেন। আর সেই প্রচারের তিনটে মূল বক্তব্য। এক, 80 কোটি মানুষকে তিনি রেশন দিচ্ছেন, কার বাবার পয়সা দিচ্ছেন জানি না, কিন্তু দিচ্ছেন। আর তিনিই যে সেটা দিচ্ছেন তা বোঝানোর জন্য রেশনের বস্তায় ওনার ছবি। দুই, হিন্দু খতরে মে হ্যায়, অতএব এক হ্যায় তো সেফ হ্যায়, মুসলমানদের হাত থেকে বাঁচতে হলে ভরসা modiji. আর তিন হলো গিয়ে যোদ্ধা modiji, 56 ইঞ্চ কা সিনা, ঘর মে ঘুষকর মারে হ্যাঁ modiji, দেশওয়া কো বাঁচাইলে। এই হচ্ছে ব্যাপার। এটার জন্য দেশের মানুষ ওনাকে তিন তিনবার দেশ চালানোর দায়িত্ব দিয়েছেন। আপনি দেশ চালান, দেশের অর্থনীতি দেখুন, দেশের শিল্প হোক, দেশের যুবক যুবতীরা চাকরি পাক, দেশের মানুষ জীবন অন্তত দুবেলা খেয়ে পরে কাটুক, স্বাস্থ্যের শিক্ষার ব্যবস্থা হোক, সেসব গাছে গড়ের মাঠে ঘাস কাটতে আপাতত দেশওয়াকে বাঁচাই লইলে modiji, ব্যাস আর কি চাই। আসলে এক প্রকাণ্ড মিথ্যের ওপরে দাঁড়িয়ে আছে এই modiji র সরকার। সেই বিরাট মিথ্যের মায়াজাল কেটে সত্য বের হবার আগেই আর একটা নতুন মিথ্যের ন্যারেটিভ তৈরি হয়ে যাচ্ছে। পৃথিবীর আর অন্য কোন দেশ আছে যার রাষ্ট্রপ্রধান বিজ্ঞানের এই যুগে হাতির মাথা কেটে মানুষের মাথা লাগানোর কথাকে সত্যি বলে মনে করেন? কোন এমন রাষ্ট্রপ্রধান আছেন যিনি দেশের 18-19% সংখ্যালঘু, 18-19% সংখ্যালঘু মানুষজনদের বিরুদ্ধে নির্বাচনী প্রচারে নামেন, সাফ জানিয়ে দেন হিন্দু মহিলাদের মঙ্গলসূত্র কেড়ে নেবে ওই মুসলমানেরা? আর একজন রাষ্ট্রপ্রধানের কথা বলতে পারবেন যিনি এত অনর্গল মিথ্যে কথা বলেন? একজন রাষ্ট্রপ্রধানের কথা বলতে পারবেন যিনি ক্ষমতা নেবার 10 বছরের মধ্যে সেই দেশকে প্রত্যেক প্রতিবেশী দেশ হোস্টাইল হয়ে গেছে সেই দেশের সঙ্গে, ভারতকে অবিশ্বাসের চোখে দেখছে?
একজন রাষ্ট্রপ্রধানের নাম বলতে পারবেন যিনি তার দেশের জাতীয় পতাকা দিয়ে মুখ পুছে নেন? একজন রাষ্ট্রপ্রধান যিনি অন্য আর এক দেশের রাষ্ট্রপ্রধানকে ভোটে জেতার স্লোগান দেন, মনে আছে? আব কি বার ট্রাম্প সরকার। সব মিলিয়ে আমরা এক বহুরূপীর হাতে পড়েছি, আর সেটাই আমাদের সমস্যা। গুড ব্যাড আগলি, আমাদের আগে 13 জন প্রধানমন্ত্রী কিছু ভালো করেছেন, কিছু খারাপ করেছেন, কিছু করেছেন, কিছু করতে পারেননি, কিন্তু এমন একজন রাষ্ট্রপ্রধান যিনি নিজের এই বহুরূপ দেখানো ছাড়া আর কিচ্ছু করেননি, এমন আর কেউ নেই। যার জন্য সেই শুরুর থেকে তিনি গোলপোস্ট পিছিয়েই চলেছেন, পিছিয়েই চলেছেন, পিছিয়েই চলেছেন। প্রথমে বললেন 2022 সাল, কেন? সেটাই নাকি অমৃতকাল, 2022-এ সবার ঘর হবে, শিক্ষা হবে, স্বাস্থ্য হবে। তারপর বললেন না, ওটা 2027 সাল, তো সেটাও আসতে চলেছে। এখন বলছেন 2047, মানে উনি গোলপোস্ট পিছিয়ে যাবেন। আর আপনি ভাবতেই থাকুন দেশ বিকশিত হয়ে উঠবে কবে? 2047। কেন 2047? কিভাবে 2047? কি রোড ম্যাপ, কি প্ল্যান, আমরা জানি না। উনি বলে দিয়েছেন 2047, মুখ থেকে বেরিয়ে গেছে। 2047 আসার আগে ওনার দল নিশ্চিতভাবে এটা 2057-তে পাঠিয়ে দেবে। শেষ করার আগে তার প্রথম রূপের কথাটা বলেন, যা বাদ রেখেই এত দূর চলে এসেছি। তার প্রথম রূপ হচ্ছে গিয়ে চায়ওয়ালা। আসলে সেই সময় প্রশান্ত কিশোর ওনার নির্বাচনের স্ট্র্যাটেজি মেকার, কৌশল তৈরি করছেন নির্বাচনে লড়াই করার। তো তিনি বললেন, মানে তাদের মধ্যে বললেন, modiji বরং চায় পে চর্চা নামে একটা অভিযান শুরু করুন, বিজেপির বড় ছোট নেতারা আর modiji ছোট ছোট চায়ের আসরে নির্বাচনে প্রচার করবেন। হ্যাঁ, এই প্রেক্ষিতেই জন্ম নিয়েছিল এক চাওলার গল্প। তার আগে কোনোদিন শোনা যায়নি, তিনি গুজরাটের মুখ্যমন্ত্রী থাকাকালীন কোনোদিন শোনা যায়নি যে তিনি বচপন মে ছোটবেলায় ভাটনগর রেল প্ল্যাটফর্মে চা বিক্রি করতেন, এসব শোনা যায়। সেটা শোনা গেল এইবার, তার ছোটবেলা কেটে যাবার অনেক পরে, পরে জানা গেল তার ছোটবেলা কেটে যাবার অনেক পরে ওই ভাটনগর রেল প্ল্যাটফর্ম তৈরি হয়েছে। মানে উনি যে প্ল্যাটফর্মে চা বিক্রি করতেন বলে উনি জানিয়েছিলেন, সেই প্ল্যাটফর্মটাই ছিল না। মানে মিথ্যে কথা বলার এই লেভেলে উনি চলে গেছেন। হ্যাঁ, প্রশান্ত কিশোরের এক পরিকল্পনা থেকে বহুরূপীর প্রথম রূপ আমরা দেখেছিলাম, এখন সেই বহুরূপীর বহুরূপ দেখেই চলেছে সারা দেশ। শান্তিগোপাল কেবল যাত্রাপালার সময় ঘন্টাখানেকের জন্য লেনিন, চেঙ্গিস, চৈতন্য, রানা প্রতাপ সাজতেন। ইনি সারাক্ষণ জামা পাল্টাচ্ছেন, পোশাক পাল্টাচ্ছেন, এক রূপ ছেড়ে আর এক রূপে অবতীর্ণ হচ্ছেন মাত্র। এক বহুরূপীকে আমরা প্রধানমন্ত্রীর পদে বসিয়ে ফেলেছি।